নমস্কার আপনারা দেখছেন আপনার খবর আপনার খবর কেউ কোন সাম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে ধরে নেবেন না যারা বিপদে পড়বে আমাদের ভাই বোনেরা কারণ এখন অনেকে আছে আমরা সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখছি যেভাবে বলে আমরা কিভাবে আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ করে সমস্ত জগতের সবাইকে করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো এখানে নষ্ট এবং সব দলের নেতারাই তাদের এটা দেশের ওপর থ্রেদিক দেশে আমাদের